গুড মর্নিং, সকাল। দেখো সকালবেলায় উঠে আমরা কোথায় যাচ্ছি। ঘুম থেকে উঠে তোমাদের বৌদিমণি ভোর 4টের সময় উঠে একদম রেডি, আমিও উঠে রেডি হয়ে গেলাম। দেখো তোমাদের বৌদিমণি পোস্ট দিচ্ছে। তো আমি বললাম এত সকালবেলায় তোমাকে কে উঠতে বললো?
এটা না বাইক না।
বললো কে বাপের বাড়ি যাবো, আমি রেডি হবো না। তো ওই কারণে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি। কি অন্ধকার রাতের বেলায় দেখো আমরা চলে আসছি জেটিতে। জেটিতে এসে এই যে অটোওয়ালা আমাদের ছেড়ে দিয়েছে, এখান থেকে গেট থেকে ভিতরে আমরা যাব, অনেকটা হেঁটে যেতে হবে। তোমাদের বৌদিমণি খুশিতে ব্যাগ টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখো জেটিতে চলে আসছি। দেখো কি অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এ দেখো সারা বোটগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রচুর অন্ধকার ছিল। আমরা তোমাদের বৌদিমণি ঘুম থেকে উঠেছে রাত 2টোর সময় উঠে একদম রেডি হয়ে ফিটফাট। আমি তো নাক টেনে ঘুমোচ্ছি। ওই দেখো তোমাদের বৌদিমণি দেখছে কখন বোট ছাড়বে। তো এই যে এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি টিকিট চেকিংয়ের জন্য। চেকিং করে তারপরে ভিতরে ঢুকাবে। চেকিং হয়ে গেছে, আমরা এখন ভিতরে ঢুকে গেছি। যে এই বোটটাতে আমরা যাব। ওই যে তোমাদের বৌদিমণি আগে আগে হাঁটছে। তো ওই সাইডে দেখতেই পাচ্ছেন তোমাদের বৌদিমণি হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পিছনে আছি। আমার বোটে তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। পাঁচবার আমি বমি করেছি বোটে, এত হালকা ছিল। চেহারাটা দেখেই বুঝতে পারছেন যে কি অবস্থা হয়েছে। আমি বোটের মাথাটা ধরে বসে আছি, কখন রাস্তা শেষ হবে নামাবে। তো দেখুন কত, এখন আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি, যে কারণে অতটা ইয়ে নেই, সমুদ্র হালকাটা কম আছে। তো মাঝখানে যা প্রচুর পরিমাণে হালকা ছিল। তো জলের এইটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার জলের, সমুদ্রের জল। তো সবাই খুশিতে আছি যে বোট থেকে নামবো বা কখন রাস্তাটা দেখছি। এটা ঘোরার শেষ আমরা খুবই কাছাকাছি চলে আসছি, একটু পরেই আমাদের নামিয়ে দেবে। তো এই কারণেই দেখা খুবই দেখতে একটা অদ্ভুত জায়গা যে রেল জেটিটা। তো আমাদের ফাইনালি নামার টাইম এসে গেছে। আমরা এই বোটটাতেই এসেছি। ওই যে দেখা যাচ্ছে জেটি, ওই জেটিতে গিয়ে জেটি থেকে নিয়ে আমরা ডাইরেক্ট অটোতে চলে আসলাম।
বাজারে কি আবার 10 নম্বর ডাইরেক্ট বেরিয়ে যেত।
শ্বশুরবাড়ি রওনা দিলাম। আর এটা হলো ডিগলিপুর কালী মন্দির। তো খুব সুন্দর জায়গা ডিগলিপুর এরিয়াটা, খুবই সুন্দর জায়গা। এটা জেটি ছিল নামকরণ। আর এটা রাস্তাটা খুবই সুন্দর, অদ্ভুত রাস্তা একটা, খুবই সুন্দর, একদম কালপং নদী এটা, যে আন্দামানে বলে থাকে কালপং নদী, সেই কালপং নদীটা এটাই ডিগলিপুরের গ্রাউন্ড এটা। তো আপনারা দেখছেন খুবই সুন্দর দেখতে। আন্দামানের নাম করা, ডিগলিপুরের নাম করা ডলফিন চক, এটা হলো ডলফিন চক। তো আমি বাজারের ভিতর চলে আসছি। এই পাশে আমার মামার দোকান আছে, যে খোলাই ছিল দোকানটা, এটা কালী মন্দির। তো চলে আসলাম ঠিক একদম বাজারের সাইডে। বাজারের ভিতরে ঢুকে গেলাম, বাজারের ভিতরে ঢুকে চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। যে শ্বশুর এক বছর পর তো মিষ্টি নিয়ে নিলাম। আপনারা অবশ্যই কে কে মিষ্টি নেন শ্বশুর অবশ্যই জানাবেন। আমি তো নিয়ে নিলাম দুটো করে মিষ্টি, জানি না পছন্দ করবে কিনা।
এইটা না, ডাইনাতে ডাইনাতে,
বাড়িতে এসে গেলাম, একদম ঠিক বাড়ির সামনে নেমে গেলাম।
এইটা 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 এইটা, হ্যাঁ।
এই রাস্তাটা শ্বশুরের রাস্তা, রাস্তা দিয়ে ঢুকে গেছে। এটা আমার জ্যাঠো বাড়ি। তবে সারা বাড়ির সামনে আছে পিসি শাশুড়ি বাড়ি। তো ওই যে পিসি শাশুড়ি বসে আছে রাস্তায়।
আমার পিসের আরো সামনে, আরো সামনে, আরো সামনে।
তো পিসি শাশুড়ি দেখে সাইড দিয়ে গেলো অটোকে। একদম সোজা শ্বশুর বাড়ির ঘরের সামনে।
আয়ন এই বাড়িতে
সারা বাড়ির ছেলে একদম দেখে মানে আচানক চমকে গেছে।
বড়ই খায়।
ওই আপনাদের বৌদিমণি কি খুশি, আমার শাশুড়ি তো দেখে একদম খুশি কি।
সারপ্রাইজ কেমন লাগলো? কেমন আছেন?
ও এই যে আমার মামা হয় সম্পর্ক, উনিও খুবই খুশি দেখে।
আছি ভালো। হ্যাঁ আয়ন আসো, আসো আয়ন।
তো আমি চলে যাচ্ছি আমার জ্যাঠোস বাড়ি। তো দেখা যাক জ্যাঠোস কী করে। আচানক আচানক যাব, দেখি কেমন হয় সারপ্রাইজটা, কি সাকসেস হলো কি কি হলো দেখে আপনারা অবশ্যই বলবেন।
নতুন বাড়ি,
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো অনেকদিন পর একটা ব্লগিং করলাম, ব্লগটা আমি করতে ভুলে গেছি কীভাবে করে।
বাড়ির রিয়াকশন দেখো কার কেমন রিয়াকশন।
তো আপনারা যদি কেউ যদি জানেন অবশ্যই বলবেন। ঘরে এসে দেখি দিদি ঘরে নিয়ে কোথায় গেছে, পরে আওয়াজ দিয়ে দেখি বাথরুমে আছে। আমি ঘরের সাইডে ঘরটা দেখছি নতুন ঘর বানাচ্ছে। তো এখনই দিদি ঘরে ঢুকবে, দেখা যাক কী রিয়াকশন করে। এই দেখেন আমার দিদির রিয়াকশন দেখেন, আচানক সবাই চমকে আছে যে আচানক এসে হাজির হয়েছে, কেউ কল্পনাই করতে পারেনি।
আমি খাই নাই, বাইসে গেছি।
তো দেখা হচ্ছে নেক্সট।